আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য আরও একটি সুন্দর মল সাইট নিয়ে। আর আজকের এই মল সাইটটিতে ইউনিক কিছু ফিচার্স রয়েছে যেগুলো দেখে আপনিও এখানে কাজ করতে বাধ্য হবেন। অ্যান্ড A to Z ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি এই ভিডিওতে A to Z আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। সাথে এখানে আপনি কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র নেবেন, অ্যান্ড সাথে কত পার্সেন্ট প্রফিট আপনাকে দিবে এই যে অ্যাপ্লিকেশনটি, সেটাও আপনাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, সো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখানে খুব সহজভাবেই আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট করার জন্য আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হলে এরকমভাবে মি অপশনে চলে আসবেন। ওকে, মি অপশনে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন রয়েছে রিচার্জ অপশন। এই রিচার্জ অপশনের উপর চাপ দিয়ে আপনাকে এখানে রিচার্জ করতে হবে। তার আগে আমরা দেখে নিব যে আসলে VIP 1, VIP 2, VIP 3-এর জন্য কত ডলার রিচার্জ করতে হবে। ওকে ফাইন, তাহলে এখানে আমরা কোয়ান্টিফায়ার এখানে চলে আসছি, আপনারাও কোয়ান্টিফায়ার এখানে চলে আসবেন। এন্ড এখানে দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে PHX01, মানে এটা হচ্ছে VIP 1। সেক্ষেত্রে এখানে মিনিমাম আপনাকে $20 ডিপোজিট করতে হবে। $20 থেকে আপনি $100 ডিপোজিট পর্যন্ত এখানে আপনার VIP 1 থাকবে। আর VIP 1-এর ক্ষেত্রে আপনাকে এখানে প্রফিট দিবে 6.4 থেকে 6.50, ঠিক আছে। That means এখানে ভালো একটু প্রফিট দিচ্ছে। আপনাকে যদি VIP 2 এ নিয়ে যায় তাহলে এখানে আপনার VIP 2 এর ক্ষেত্রে $100 থেকে আপনার এখানে $300 পর্যন্ত VIP 2, সেক্ষেত্রে আপনাকে রিচার্জ করতে হবে $100 থেকে শুরু করে $300 পর্যন্ত এন্ড VIP 2 হবে। এখানে আপনাকে প্রফিট দিবে 6.60 থেকে আপনাকে 6.70 পর্যন্ত প্রফিট দিবে। সেমভাবে VIP 3 প্রফিটটা একটু বৃদ্ধি পাবে, 6.80 থেকে 6.90 পর্যন্ত আপনাকে প্রফিট দিবে। সো আপনি যদি এখানে VIP 1 বা 2 চালু করতে চান সেক্ষেত্রে সেটার উপর ভিত্তি করে আপনাকে ডলার ডিপোজিট বা রিচার্জ করতে হবে। সো মি অপশনে আসবেন এন্ড এইখানে দেখতে পাচ্ছেন রিচার্জ অপশন রয়েছে, রিচার্জ অপশনের উপর চাপ দিবেন, ঠিক আছে। আর মাস্ট বি এই দুটার মধ্যে আপনাকে কোয়ান্টিটিভ অ্যাকাউন্ট এইটা সিলেক্ট করে দিতে হবে। ওকে, দেন সিলেক্ট করার পর একটু নিচের দিকে চলে আসতে হবে। অ্যান্ড নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসটিকে কপি করে নিতে হবে। হ্যাঁ, কপি করা কমপ্লিট হলে আপনি চলে যাবেন বাইন্যান্সে অ্যান্ড বাইন্যান্সের TRC20-র মাধ্যমে আপনাকে ডিপোজিট করতে হবে। অবশ্যই নেটওয়ার্ক TRC20 আপনাকে ব্যবহার করতে হবে। ওকে, তাহলে এখানে 1 থেকে 3 মিনিটের মধ্যে আপনার ডিপোজিট কমপ্লিট। তবে এত সময় লাগে না, মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনার ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। ওকে, ডিপোজিট কমপ্লিট হলো, এখন আমরা কাজ করব। অলরেডি আমিও ডিপোজিট করেছি, VIP 1 চালু করেছি। অ্যান্ড VIP 1 চালুর জন্য আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট কোয়ান্টিফাই নামে একটি অপশন রয়েছে, এই যে কোয়ান্টিফাইর এখানে আমি চাপ দিব। এখানে চাপ দিলে আপনার অটো ট্রেডিং স্টার্ট হয়ে যাবে। যেহেতু একটি ট্রেডিং প্ল্যাটফর্ম, সো এখানে অটো ট্রেডিং করা যাবে। এখানে প্রতিদিন আপনি একবার করে অটো ট্রেড করতে পারবেন। এখানে কোয়ান্টিফাইয়ের উপর চাপ দেওয়ার পর বেশ কিছু কোডিং জেনারেট হবে অ্যান্ড একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কাজ কমপ্লিট অ্যান্ড আমার অ্যাকাউন্টে ব্যালেন্স অলরেডি অ্যাড হয়ে গেছে। সো আমরা আবারও চলে যাব আমাদের মি অপশন এবং আমাদের অ্যাকাউন্টে চেক করবো যে আমাদের প্রফিট অ্যাসেটে কত রয়েছে। আপনার এখানে প্রফিট অ্যাসেটে যা রয়েছে আপনি এখানে উইথড্র নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রফিট অ্যাসেটে রয়েছে 9.23 সেন্ট, মানে প্রায় $9.25 মতো, মানে $9.23 মতো। ওকে, তো আমি পুরোটা এটা উইথড্র দেবো, এই জন্য আমি উইথড্র অপশনে চলে আসলাম।
অ্যান্ড উইথড্র অপশনে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র লিমিট, এটা $1 মিনিমাম $1 হলে আপনি উইথড্র দিতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে ডলারটা সিলেক্ট করে দেবো। সো ডলারটা সিলেক্ট করার জন্য এখানে আমি দিব পুরোটাই আমি উইথড্র দিয়ে দেবো। ওকে, 9.23। ওকে, তো আমি সেট করে দিয়েছি। এখন এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটা লাগবে, সাথে উপরে যেখানে আপনার ট্রন অ্যাড্রেসটি লাগবে। হ্যাঁ, তো আমি এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটি দিয়ে দেবো, আর সাথে আমি ভিডিওটা একটু স্কিপ করে দেবো। আচ্ছা, তার আগে আমি এরই মাঝে আমি যে ট্রন অ্যাড্রেস সেটাও কপি করে নিয়ে আসবো বাইন্যান্স থেকে। ওকে, সিকিউরিটি পাসওয়ার্ড আমি বসিয়ে দিয়েছি অ্যান্ড ট্রন অ্যাড্রেসটি আমি অবশ্যই বাইন্যান্স থেকে নিয়ে এসে পেস্ট করে দেবো, অর্থাৎ TRC20 যে অ্যাড্রেসটি। ওকে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম বাটন, এই কনফার্ম বাটনের উপর চাপ দিব। সো আমি $9.23 আমি উইথড্র দিলাম অ্যান্ড এটার জন্য জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবো অ্যান্ড উইথড্র সাকসেস দেখাচ্ছে। তো এরই মাঝে আমি একটু অপেক্ষা করবো, সাথে আরও বেশ কিছু ফিচার্স নিয়ে আলোচনা করবো অ্যান্ড আশা করি 40 সেকেন্ড সময় লাগবে না, আপনার উইথড্রটি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আমার উইথড্রটি কমপ্লিট হয়ে যাবে। তো হোম বাটনে যদি আসি তাহলে এখানে সব থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনি টিম কমিশন ভালো পরিমাণে পাবেন। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন লেভেল, এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4 এর একটি চার্ট রয়েছে, যে চার্ট থেকে আপনার কত ডলার আর্ন হবে পার ডে আপনার ডলার ডিপোজিটের উপর সেটাও আপনাকে দেখাবে। ওকে, তো ক্লোজ করে দিলাম। এখন যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার ইনভাইটেশন অপশন। ওকে, এই যে ইনভাইট অপশন এখানে দেখতে পাচ্ছেন, আপনাকে আবার ভালো করে দেখাই, যে ইনভাইট অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনভাইটেশন লিঙ্ক আপনি এখানে পেয়ে যাবেন। সো আপনার ইনভাইটেশন লিঙ্ক হচ্ছে এখানে, এটাকে কপি করে নেবেন, আপনি পেস্ট করে আপনার ফ্রেন্ডের মাঝে দিয়ে দিবেন, তাহলে এখানে আপনার রেফারেন্সে অ্যাড হবে। আচ্ছা, এখানে ইনভাইটেশন রিওয়ার্ডের উপর চাপ দিয়ে বেশ কিছু ফিচার দেখে নিই। এখানে আপনি লেভেল 1-এর জন্য 10%, লেভেল 2 এর জন্য 3% এবং লেভেল 3-এর জন্য 1% রিচার্জ রিবেট পাবেন। মানে সে রিচার্জ করার সাথে সাথে আপনার একটা প্রফিট আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে আপনার টিম মেম্বারদের জন্য। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কথা বলার সাথে সাথে 40 সেকেন্ডের মাথায় আমার ডিপোজিট সাকসেস হয়ে গেছে এন্ড কোনো প্রকার ফি কাটে নাই, সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে অলরেডি ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। তো বুঝতে পারছেন, আশা করি খুবই ভালো হবে সাইটটি। আর অবশ্যই এটি হচ্ছে শর্ট সার্কিটের ইউএসডিটি বা মল সাইট যাকে বলা হয়। এটা এই সাইটগুলো সম্পর্কে আমি নতুন নতুন আপডেট দিয়ে থাকি না, আমি আপডেট দিই সবসময় লং টার্মের সাইটে। যেমন আমার যে সাইটটি গুরুত্বপূর্ণ একটি সাইট রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, যে সাইটটির নাম হচ্ছে PB express, and PB express সম্পর্কে আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো ভিডিও দেখে আপনার ডিপোজিট উইড্রো সকল কিছু বুঝতে পারবেন এবং পিবি এক্সপ্রেসের বিশ্বস্ততার সাথে আপনি কাজ করতে পারবেন। সো লং টাইমের প্রজেক্টে কাজ করতে চাইলে অবশ্যই পিবি এক্সপ্রেসে কাজ করুন, আমাদের সাথে থাকুন আর ভালো টিমের সাথে কাজ করুন। আমার সাথে থাকলে আপনি ফুল সাপোর্ট পাবেন। যে কোনো প্রশ্নের জন্য অবশ্যই আপনি কমেন্ট বক্সে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে চলে যান অ্যান্ড সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আর এই যে আপনার সাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।